প্রিয় ভাইয়ার আমার, প্রায় যাবৎ কয়েকদিন ধরে যে বিষয়টি, যে টপিকটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেই বিষয়টি হলো মুরব্বি উহু মুরব্বি।
প্রিয় ভাইয়ের আমার, প্রায় যাবৎ কয়েকদিন ধরে যে বিষয়টি, যে টপিকটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া, সে বিষয়টি হলো মুরব্বি মুরব্বি এই বিষয়টি অনেক ভাইরাল হইতেছে সোশ্যাল মিডিয়াতে।
এই বিষয়টি অনেক ভাইরাল হইতেছে সোশ্যাল মিডিয়াতে। প্রায় দুই দিন আগে এক বিষয় আমি এই দুই দিন আগে ফেসবুকে এক স্ট্যাটাস দেখলাম, ফেসবুকে একটা পিকচার দেখলাম, চোখে পানি চলে আসছে।
প্রায় দুই দিন আগে এক বিষয়, আমি দুই দিন আগে ফেসবুকে স্ট্যাটাস দেখলাম, ফেসবুকে একটা পিকচার দেখলাম, চোখে পানি চলে আসছে।
নাতি নানিকে বলছিল মুরব্বি উহু, এই কথাটা বলার কারণে নানি যখন রান্না করতেছিল, গরম পানি যখন জাল দিতেছিল, ওই নানি এই বারবার যখন এই জবাবটা শুনতেছিল, এই আওয়াজটা যখন শুনতেছিল, নানির হঠাৎ করে রাগ আসছে।
নাতি নানিকে বলছিল, মুরব্বি এই কথাটা বলার কারণে নানি যখন রান্না করতেছিল, গরম পানি যখন জাল দিতেছিল, ওই নানি এই বারবার যখন এই জবাবটা শুনতেছিল, এই আওয়াজটা যখন শুনতেছিল, নানির হঠাৎ করে রাগ আসছে।
তখন নানি এই যুবকের উপর, নাতির উপর, নিজের আপন নাতির উপর সে গরম গরম পানিটা ঢেলে দিল।
তখন নানি এই যুবকের উপর, নাতির উপর, আপন নাতির উপর সে গরম গরম পানিটা ঢেলে দিল।
জাগাত সেই সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
জাগাত সেই সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
এজন্য আমি সেই বাংলাদেশের মানুষদেরকে বলতে চাই, যারা আপনারা সোশ্যাল মিডিয়াতে লিপ্ত আছেন, একটা টপিক হুজুর বলছে, একটা মাহফিলের ভিতরে হুজুর বলছে, একজন মুরব্বী যখন উঠেছিল, এক মাহফিল হুজুর বয়ান করতেছিল, একজন মুরব্বী হঠাৎ করে উঠে পড়ছে।
এজন্য আমি সেই বাংলাদেশের মানুষদেরকে বলতে চাই, যারা আপনারা সোশ্যাল মিডিয়াতে লিপ্ত আছেন, একটা টপিক হুজুর বলছে, একটা মাহফিলের ভিতরে হুজুর বলছে, একজন মুরব্বী যখন উঠেছিল, মাহফিল হুজুর বয়ান করতেছিল, একজন মুরব্বী হঠাৎ করে উঠে পড়ছে।
তখন হুজুর বলছে, এই মুরব্বী বসেন, হুম উঠেন না উঠেন না বসেন।
তখন হুজুর বলছে, এই মুরব্বী বসেন, হম উঠেন না উঠেন না বসেন।
এই কথাটা আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রায় প্রচার, অনেক প্রচার করে দিছেন।
এই কথাটা আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রায় প্রচার, অনেক প্রচার করে দিচ্ছেন।
আজকে তো আপনারা মুসলমানের সন্তান, মুসলমান মুসলমান হিসাবে আমরা দাবিদার যে আমরা একটা মুসলমান, মুসলমানের সন্তান।
আজকে তো আপনারা মুসলমানের সন্তান, মুসলমান হিসাবে আমরা দাবিদার যে আমরা একটা মুসলমান, মুসলমানের সন্তান।
আর আজকে আপনারা এই সোশ্যাল মিডিয়াতে এই টপিকটা ভাইরাল করে দিছেন, আর আজকে কোরআনের কথা আপনারা ভাইরাল করতে পারেন না, কোরআনের তেলাওয়াত একটা ভাইরাল করতে পারেন না, সেই নবীর হাদিস একটা ভাইরাল করতে পারেন না, সাহাবাই সাহাবাই কেরামের একটা হাদিস আপনারা ভাইরাল করতে পারেন না, সে আল্লাহ পাক রব্বুল আলামিন কতগুলো আদেশ দিল সেইটা আপনারা ভাইরাল করতে পারেন না।
আর আজকে আপনারা এই সোশ্যাল মিডিয়াতে এই টপিকটা ভাইরাল করে দিচ্ছেন, আর আজকে কোরআনের কথা আপনারা ভাইরাল করতে পারেন না, কোরআনের তেলাওয়াত একটা ভাইরাল করতে পারেন না, সেই নবীর হাদিস একটা ভাইরাল করতে পারেন না, সাহাবাই সাহাবাই কেরামের একটা হাদিস আপনারা ভাইরাল করতে পারেন না। সে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিল সেইটা আপনারা ভাইরাল করতে পারেন না।
চাচাকে একজন চাচাকে একজন বক্তা সাহেব বলেছিল মুরব্বী বসেন, এই কথাটা আপনারা এই টপিকটা ভাইরাল করেছেন।
চাচাকে একজন চাচাকে একজন বক্তা সাহেব বলেছিল, মুরব্বী বসেন, এই কথাটা আপনারা এই টপিকটা ভাইরাল করেছেন।
এজন্য আমি যারা সোশ্যাল মিডিয়া চালাইতেছেন, প্রিয় ভাইয়ারা, আপনারা মুসলমান, আমরা এই বাংলার জমিনে পুরা মানুষ আমরা মুসলমান, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোনো আজাইরা কথা ভাইরাল করব না ইনশাআল্লাহ।
এজন্য আমি যারা সোশ্যাল মিডিয়া চালাইতেছেন, প্রিয় ভাইয়ারা, আপনারা মুসলমান, আমরা এই বাংলার জমিনে পুরা মানুষ আমরা মুসলমান, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোনো আজাইরা কথা ভাইরাল করবো না ইনশাআল্লাহ।
আমরা সামনে কোরআনের কথা ভাইরাল করব, হাদিসের কথা ভাইরাল করব, নবীর সুন্নতের কথা ভাইরাল করব, কিন্তু আজাইরা কথা ভাইরাল করব না ইনশাআল্লাহ।
আমরা সামনে কোরআনের কথা ভাইরাল করব, হাদিসের কথা ভাইরাল করব, নবীর সুন্নতের কথা ভাইরাল করব, কিন্তু আজাইরা কথা ভাইরাল করবো না ইনশাআল্লাহ।
এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ, সব যুবকের কাছে আমার এই মেসেজটা পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ।
এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ, সব যুবকের কাছে আমার এই মেসেজটা পৌঁছে দিবেন ইনশাআল্লাহ।
আপনারা এই মেসেজটা পৌঁছায় দিবেন।
আপনারা এই মেসেজটা পৌঁছে দিবেন।
আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে আপনার সামনে যেন সামনে যেন আর কোনো এইরকম উচ্চারণ যেন আমরা ভাইরাল না করি ইনশাআল্লাহ।
আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে আপনার সামনে যেন সামনে যেন আর কোনো এইরকম উচ্চারণ যেন আমরা ভাইরাল না করি ইনশাআল্লাহ।
কোরআনের কথা আমরা ভাইরাল করব, হাদিসের কথা ভাইরাল করব।
কোরআনের কথা আমরা ভাইরাল করব, হাদিসের কথা ভাইরাল করব।
এজন্য আমরা এদিকে একটু খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
এজন্য আমরা এদিকে একটু খেয়াল রাখবো ইনশাআল্লাহ।